আমাদের রিভিউয়ারদের সব থেকে বড় সমস্যা হলো, ভালোকে তো আমরা ভালো বলি, দর্শকরা খুব পজিটিভভাবেই সেগুলো নেন, যখন খারাপকে আমরা খারাপ বলি তখন দর্শকরা নিতে পারে না, তারা কিন্তু আমাদেরকে উল্টে ক্রিটিসাইজ করে। এই জন্য নয়ন রহস্যর মতো একটা থার্ড ক্লাস ছবি, সেই ছবিটাও কিন্তু 1 কোটি টাকার ওপরে বিজনেস করে বেরিয়ে যায়, শুধুমাত্র ফেলুদা এই নামটা পেছনে যোগ রয়েছে বলে। যাক, আর পঞ্চায়েত সিজন 3-র মতো খুব খাজা একটা সিরিজ, যার স্ক্রিপ্ট ঠিক নেই, যেখানে ফ্ল্যাট স্ক্রিন প্লে, সেরকম একটা সিরিজও কিন্তু বিশাল পরিমাণ একটা বিজনেস করেছে। কারণ এখানে দর্শকদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে চলা টপিকস বা সোশ্যাল মিডিয়া নিজেকে কুল দেখানো একটা ব্যাপার, যে আমিও দেখেছি, দেখুন ওই সিনগুলো নিয়ে আমিও পোস্ট করছি, এই ব্যাপারটা যেন দর্শকদের এই দেখানোর ব্যাপারটা যেন কোথাও না কোথাও গিয়ে বেড়ে যায়। এবং ওই ব্র্যান্ড ভ্যালু, যখন আপনি আগে কোনো একটা ভালো কাজ দিয়েছেন, সেই একটা রেশ ধরে সেই ফ্র্যাঞ্চাইজি আপনাকে বছরের পর বছর খারাপ জিনিসগুলোকে ভালো বলে কিন্তু গেলাতে সাহায্য করে, যেটা ইদানিংকালে হচ্ছে। এই কথাটা বলার কারণ কি? কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা সিনেমার অবস্থা খারাপ। দেখুন, বাংলা সিনেমা নিয়ে প্রচুর আলোচনা করেছি, বাংলা সিনেমার ভবিষ্যৎ কোথায়, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি কিরকমভাবে চলছে, বাংলা দর্শক কোন ধরনের সিনেমা দেখতে পছন্দ করেন। কিন্তু সমস্যা হয় অন্য জায়গায়, যে ছবিগুলো ভালো, বাস্তবিক অর্থে যে ছবিগুলো বাংলা ইন্ডাস্ট্রিতে চলা উচিত, সে ছবিগুলো বক্স অফিসে পারফরমেন্স করতেই পারে না, বা বক্স অফিসে মুখ থুবড়ে পড়ছে, যেখান থেকে কিছুটা কামাই হলে সেই প্রোডাকশন যে হাউস বা সেই নায়ক নায়িকারা বা সেই ডিরেক্টর, তারা কিন্তু সেরকম ধরনের কাজ করার জন্য এগিয়ে যাবে। যাই মানে আমি যদি বুমেরাঙের কথা বলি, বুমেরাং আপকামিং একটা ছবি, আপনি দেখুন এই ছবিটা যদি ব্যাটে বলে না হয়, যদি দর্শক কানেক্ট করতে না পারে, এই সিনেমাটা 10-15 লাখ টাকার বিজনেস তো করবে না বাংলার বাজার থেকে, এতটাই অবস্থা খারাপ এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু যদি ব্যাটে বলে হয়ে যায়, দর্শক যদি মনে করেন তাদের ঘরানার ছবি, তারা কিন্তু ভরিয়ে দেবেন। এবারে শুধুমাত্র তাদের পছন্দের কথা মাথায় রেখে যদি ইন্ডাস্ট্রিতে একই ধরনের ছবি বারবার তৈরি হতে থাকে, তাহলে কিন্তু সমস্যা রয়েছে। এটা কিন্তু একটা বড় বিষয়। এবার আজকে আমরা বক্স অফিস কালেকশন আলোচনা করব। আমি দেখে খুব অবাক হচ্ছি কিছু সিনেমা, যেরকম ধরুন এটা খুব বলতে আশ্চর্য লাগছে যে মানে অতি উত্তম আমার ভালো লাগেনি, কিন্তু অতি উত্তম একটা এক্সপেরিমেন্টাল ছবি, সেই ছবিটা 1.5 কোটি টাকার কাছাকাছি বিজনেস করেছে। আবার নয়ন রহস্যের মতো একটা খাজা সিনেমা, যে সিনেমাটা মানে 20 মিনিট হলে বসে দেখা যায় না, সেই ছবিটা 1 কোটি 3 লাখ টাকার গন্ডি পেরিয়েছে, 1 কোটি হ্যাঁ 3 লাখ টাকার গন্ডি কিন্তু পেরিয়ে গেছে অলরেডি। এটা একটা বিরাট বড় নাম্বার। এবং এই ছবিটা যেরকম ভাবে এগোচ্ছে, 1 কোটি 15 লাখ, প্রায় 1.5 কোটি টাকা যদি গন্ডি পেরোয় বা 1.5 কোটি টাকা যদি ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস দেয়, তাহলে আগামী দিনে এরকম ধরনের ফেলুদা আবার তৈরি হবে, দর্শককে আবার গেলাবে ধরনের ফেলুদা সন্দীপ রায়। এবার সমস্যা আপনাদেরকে বলি, এটা আমাদের গল্পের মধ্যে ছবি রিলিজ করেছিল, আমি এই ছবিটা এখনো দেখিনি, যে কটা ছবির কথা বলবো, যে 6টা র্যাঙ্ক বলবো বাংলা সিনেমার বক্স অফিসের তালিকা এখনো অবধি যে 6টা ছবি এগিয়ে রয়েছে।
সেই 6টা ছবির মধ্যে প্রথম ছবি Eta amader golpo, এটা এখনো আমার হলে গিয়ে দেখা হয়নি। এই ছবিটা খুব অল্প বাজেটের একটা ছবি, মানসী সিংহার প্রথম ছবি। এই ছবিটা 1 কোটি 73 লক্ষ টাকার বিজনেস দিয়েছে এখন অবধি, 1 কোটি 73 লক্ষ টাকার ব্যবসা দিয়েছে। একটা কমার্শিয়াল ছবি যেটা প্রচুর খেটে তৈরি করা হয়, 4 কোটি 4.5 কোটি টাকার বাজেট থাকে, সেই ছবি বিজনেস দিচ্ছে 50 লক্ষ টাকা বা তার একটু ওপরে, 4.5 কোটি 4 কোটি টাকার বাজেটে। যে ছবির মধ্যে শুধুমাত্র গল্প রয়েছে, যে গল্প আরবান সেন্ট্রিক গল্প, এলিট ক্লাস দর্শকের গল্প, সেই গল্প খাওয়াচ্ছে দর্শকদের 1 কোটি 73 লক্ষ টাকা। আমি খারাপ কোথাও বলছি না, সিনেমাটা আমি এখনো দেখিনি, সিনেমা দেখে অবশ্যই রিভিউ করব, খারাপ ভালো তারপর বিচার করব। কিন্তু সমস্যা হলো শুধু যদি Eta amader golpo, আলাপ বা ফেলুদার মতো অডিয়েন্স থাকে, তাহলে তো ভাই আগামী দিনে এখানে এক্সপেরিমেন্টাল ছবি বা বলা যেতে পারে কমার্শিয়াল ছবি তৈরি হবেই না। এরপরের ছবিটা বলি অতি উত্তম। অতি উত্তম এবছরের প্রথম র্যাঙ্কে ছিল 1 কোটি 28 লক্ষ টাকা বিজনেস দিয়ে, কিন্তু অতি উত্তমের বিজনেস সেকেন্ডে এসে দাঁড়িয়েছে। প্রথমে এখন অবধি মানসী সিংহার Eta amader golpo 1 কোটি 73 লক্ষ টাকা বিজনেস দিয়েছে, অপরাজিতা আঢ্য এবং শাশ্বতর। সেকেন্ডে সৃজিত মুখোপাধ্যায়ের অতি উত্তম রয়েছে, যে সিনেমাটা কিন্তু 1 কোটি 28 লক্ষ টাকার বিজনেস দিয়েছে। তৃতীয় নম্বরে রয়েছে ফেলুদা, নয়ন রহস্য 1 কোটি 3 লক্ষ টাকার বিজনেস দিয়েছে। চতুর্থ স্থানে রয়েছে আলাপ। আলাপ আলাপ যথেষ্ট ভালো একটা ছবি, যদিও একই ঘরানার ছবি। তো এই ছবিটা আবির এবং মিমির এই ছবিটা 80 লক্ষ টাকার বিজনেস দিয়েছে। এর আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে একটা বড় মিডিয়া হাউসের তরফ থেকে এই নিউজ রিপোর্টটা দেওয়া হয়েছে, কোনো অফিসিয়াল আপডেটস নয়। এবং একটা বড় পেজ রয়েছে, আপনারা সবাই জানেন অফিসিয়াল সাইট, মানে অফিসিয়াল বলতে হিন্দি সিনেমার আপডেটস দেওয়া হয়, সেই সাইট থেকে আমরা কিন্তু এগুলো আলোচনা করছি। ফিফথ পজিশনে রয়েছে কিন্তু ভূতপুরি। ভূতপুরি মোটামুটি বিজনেস করেছে 70 লক্ষ টাকার কাছাকাছি, 68 থেকে 70 লক্ষ টাকার মাঝামাঝি। এবং ষষ্ঠ পজিশনে রয়েছে মির্জা। এবছর সব থেকে এখন অবধি সব থেকে বড় বাজেটের ছবি, আমরা জানি না খাদানের বাজেট কত, যদি 4 কোটি 4.5 কোটি 5 কোটি টাকার উপরে হয় তাহলে বলা যায় যে এবছরের সব থেকে বড় বাজেটের ছবি খাদান। কিন্তু এখনো অবধি সব থেকে বড় বাজেটের ছবি ছিল কিন্তু মির্জা। এবং কমার্শিয়াল ছবি এবছরে এখনো অবধি যশ নুসরতের যদি ছবিটা আমরা বাদ দিই তাহলে বড় প্রজেক্ট ছিল একটা, কমার্শিয়াল বড় প্রজেক্ট ছিল একটা, সেন্টিমেন্টাল বাদ দিলে তো সেখানে সেই ছবিটা 57 লক্ষ টাকা বিজনেস করেছে। এটা অফিসিয়াল আপডেটস, আমি জানি নিজে আমাদের অঙ্কুশ প্রডিউসার তিনি 1 কোটি টাকার উপরে একটা বিজনেস বলেছেন, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছিলাম এবং আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে অঙ্কুশের মির্জা কিন্তু কোনো রকমই 50 লাখের গন্ডি পেরোয়নি, কিন্তু এই সাইটে বলছে তিনি কিন্তু 57 লক্ষ টাকা টোটাল বিজনেস দিয়েছে এখনো অবধি, যদিও তারপরে 1-1.5 সপ্তাহ কেটে গেছে, এখনো শুধুমাত্র একটা হলেই মেবি চলছে মির্জা, নন্দনে মেবি চলছে আমার যতদূর জানা রয়েছে। তো যাই হোক, আপনি ভাবুন একবার বাংলা সিনেমার অবস্থা। এবং যদি আমি আগামী দিনে মানে আপকামিং যে বাংলা সিনেমাগুলো রয়েছে সেগুলোর কথা বলি, যেগুলো ভালো বিজনেস করতে পারে, সেদিক থেকে এ মাসে মানে পরের সপ্তাহে অযোগ্য এবং বুমেরাং রয়েছে। অযোগ্য শিওর শট খুব ভালো বিজনেস করবে, সেই নিয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা, যদি আমরা এরপর অন্য সিনেমা যদি বুমেরাঙের কথা বলি, বুমেরাং যদি ব্যাটে বলে হয়ে যায় তাহলে কিন্তু সিনেমাটা চলবে। কিন্তু আপনাদের মনে রাখতে হবে এটা একটা এক্সপেরিমেন্টাল ছবি, যদি এই সিনেমাটা চলে তাহলে এই ধারার ছবি কিন্তু আরো তৈরি হবে। অযোগ্য অনেকটা Eta amader golpo, আলাপ, এই ঘরানার ছবি যেগুলো কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে চলে আসছে সেই ধারাকেই অব্যাহত রেখে এগোবে। কিন্তু যদি বুমেরাঙের মতো ছবি চলে তাহলে কিন্তু রোবোটিক ইউনিভার্স বা সায়েন্স ফিকশন স্টোরিও কিন্তু আমাদের এখানে তৈরি হতে পারে যদি ব্যাটে বলে হয়। তো তার পর পর বছরের শেষ দিক, এ মাসের শেষ দিকে কিন্তু আমাদের বাবলি পেয়ে যাবো, যদি বাবলি ভালো চলে, বাবলি চলা উচিত, রাজ চক্রবর্তীর ছবি, এবং ওটাও কিন্তু ওই প্রেম কাহিনী ভেঙে যাওয়া সম্পর্কের টানাপোড়েন কিন্তু রয়েছে, ওটা চলতে পারে, আবির এবং শুভশ্রীর ছবি। তো পরবর্তীতে আমরা কি পাচ্ছি, বড় বাজেটের ছবি কিন্তু খাদান পাচ্ছি, দেবের টেক্কা পাবো এবং বছরের শেষে অভিজিৎ বাবুর সাথে ছবি পাবো। দেবের তিনটে ছবির ওপর কিন্তু বক্স অফিস অনেকটা নির্ভর করছে, এবং দেব কি এই যে একটা বড় ফিগার এটা পেরিয়ে যেতে পারবে সেটাই কিন্তু এবার দেখার, পারলে দেবের ছবি কিন্তু পারবে। তাছাড়া পুজোর সময় যে ছবিগুলো থাকবে, আমরা বলতেই পারি যে উইন্ডোজ প্রোডাকশন হাউসের বহুরূপী কিন্তু একটা ভালো বিজনেস করতে পারে। আমরা এটা বলতে পারি যে টেক্কা বললাম, টেক্কা Srijit মুখোপাধ্যায় এবং অন্যদিকে দেব, এদের একটা জুটি ভালো বিজনেস করবে। মিঠুন চক্রবর্তীর কথা বলতে চাই, মিঠুন চক্রবর্তী শাস্ত্রী কিন্তু একটা ডিসেন্ট বিজনেস নিয়ে আসবে। প্রথম দিকে হয়তো সিনেমাটা স্লো শুরু হতে পারে, প্রথম দিকে টেক্কা বা প্রথম দিকে যদি একেন বাবু আসে, Svf এর তরফ থেকে এখনো ফাইনাল নয় একেন বাবু আসবে কিনা, যদি একেন বাবু ক্ল্যাশ করে বা তাহলে সেক্ষেত্রে কিন্তু একেন বাবু এগিয়ে যেতে পারে। কিন্তু যত সময় এগোবে উইন্ডোজের সিনেমা এবং সোহম প্রোডাকশন হাউসের মিঠুনের সাথে যে ছবি পথিকৃৎ বসু, সেটা কিন্তু দিনকে দিন বিজনেস বাড়বে। এবং মিতিন মাসি রয়েছে, মিতিন মাসির একটা ফ্যান অডিয়েন্স রয়েছে, ফিমেল অডিয়েন্স রয়েছে, তারা গিয়ে সিনেমা দেখেন। তো মিতিন মাসি নিয়ে এত ভাবার কিছু নেই, সুরিন্দর ফিল্মসের কাজ হবে। টক্কর কিন্তু পরপর বাংলা সিনেমায় রয়েছে। এবং বছরের শেষ দিকে বললাম অভিজিৎ বাবু, দেব এবং মিঠুন চক্রবর্তীতে একসাথে আসে, রাজ চক্রবর্তীর ছবিটার সাথে রিলিজ করে, তাহলে সেই সিনেমাগুলো কিন্তু একটা বড় পরিমাণ অ্যামাউন্ট নিয়ে আসবে। এবং এই মানসী সিংহার মতো পরিচালকরা যদি মনে করেন যে খুব অল্প বাজেটে অল্প দিনের শুটিং সেরে তারা সম্পর্কে জটিলতার উপর নির্ভর করে কোনো ছবি নিয়ে আসবেন, তাহলে বাংলা বাজারে কিন্তু সেই ছবিগুলো বড় বিজনেস করার তরফ থেকে কেউ আটকাতে পারে না বা পারবেও না। কারণ এই মুহূর্তে বাংলার অডিয়েন্স কিন্তু বলা ভালো, এই মুহূর্তে বাংলার মেন অডিয়েন্সই কিন্তু আরবান সেন্ট্রিক অডিয়েন্স। তো এটা কিন্তু বাংলা সিনেমার জন্য ক্ষতিকর। কারণ আমি আবারও বলছি, কমার্শিয়াল অডিয়েন্স যদি কমার্শিয়াল সিনেমা না দেখেন তাহলে সেই ইন্ডাস্ট্রি কিন্তু কখনোই এগোবে না। তুফান নিয়ে আলাদা করে বললাম না, কারণ তুফান যদি পশ্চিমবাংলায় হিট করে, দরদ যদি প্যান ইন্ডিয়া লেভেলে হিট করে, সেখানে বাংলা ইন্ডাস্ট্রির কোনো কিছু যায় আসে না, বাংলাদেশের ইন্ডাস্ট্রি কিন্তু সেখানে বুঝে নেবে তাদের হিসেব নিকেশ। যাই হোক, আপনারা জানাবেন এই যে একটা বক্স অফিস রিপোর্ট নিয়ে আলোচনা করলাম, আপকামিং সিনেমাগুলোর মধ্যে কোনগুলো ভালো বিজনেস করতে পারে সেই নিয়ে একটা ধারণা রাখলাম, এই বিষয়ে আপনাদের কি মতামত এবং বাংলা সিনেমার অবস্থান কি, বাংলা সিনেমা এই মুহূর্তে দর্শক কারা, সেই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। জয় হিন্দ।